আপনি যখন একটা মানুষকে ভালোবেসে তার সব আবদার পূরণ করছেন, তখন কি হচ্ছে আসলে? আপনি হয়তো আপনার ভালোবাসার বহিঃপ্রকাশটা করছেন, আপনি ট্রু সেন্সে তাকে ভালোবাসেন, আপনি এটা তাকে দেখাতে চাচ্ছেন, আপনার কাছে মনে হচ্ছে যে যা করছেন এনাফ হচ্ছে না, আরও করা দরকার, কিন্তু আলটিমেটলি এটার যে একটা লং টার্ম কনসিকোয়েন্সেস আছে এটা ভুলে যাচ্ছি। এবং অহরহ যেটা প্রবলেমটা হয়, এই কাজটা যখন করতে থাকে, বিয়ের শুরুতে এটা করে, মাঝপথে গিয়ে যখন ভাটা পড়ে, আস্তে আস্তে করে একটা দাম্পত্য কলহ আসতে থাকে। এবং স্বাভাবিকভাবেই একটা মানুষ সবসময় বিরিয়ানি খেয়ে অভ্যস্ত হয়ে যাচ্ছে, আপনি হুট করে তাকে যদি এখন আলু ভর্তার ভাত দেন, তার পক্ষে তো সম্ভব না। আপনি যদি এখন তাকে ভাত ডিম ভাজি দেন, সে তো নিতে চাইবে না। দেখেন, একটা সম্পর্কে আপনি যখন কাউকে ভালোবাসেন, আপনাকে কখনো কখনো তার ভালোর জন্য তাকে না বলতে হবে। এবং আপনি যদি তার এই চাওয়া পাওয়াগুলোকে সবসময় এন্টারটেইন করে তাকে মানে কাইন্ড অফ ডিরেইল করে ফেলেন, এটার সফলতাটা বেশি হবে নাকি কাইন্ড অফ আপনার সম্পর্কে আপনি একটা লিটমাস টেস্ট হিসেবে রাখতে পারবেন যে আপনিও আপনার সম্পর্কে কখনো কখনো না বলতে পারবেন এবং অপরপক্ষ ওই নাটা অ্যাকসেপ্ট করতে পারবে। আপনি যখন দেখবেন যে আপনার পার্টনারের ভিতরে এই টেন্ডেন্সিটাই অনেক বেশি যে তাকে না বলা যাবে না, সে যা বলবে তার সব কিছুতে আপনাকে হ্যাঁতে হ্যাঁ মিলাতে হবে, তখন আপনিও তো ওয়েল অ্যালার্ট হয়ে যেতে পারবেন। আপনার তো একটা রিয়েলিটি চেক হবে যে আসলে এখন হয়তো একটা হানিমুন পিরিয়ড, ও যা বলছে বা ও বলার আগে আমি হাজির করছি, বাট আমি কি 10 বছর পরে এই সেম কাজটা করে যেতে পারবো?